বিয়ের পর প্রথমবার ননদ বাড়িতে নিমন্ত্রণ পেয়েছি, তাই আজকে সবাই মিলে যাচ্ছি ননদের বাড়িতে। তাই ঝটপট তৈরি হয়ে নিলাম। বরমশাইকে খুব মিস করছিলাম। পরেছিলাম সবুজ শাড়ি। ননদিনী এই চুড়িগুলো দেখে বলছে, বৌদি তুমি এগুলোও পরো, ম্যাচিং হয়ে যাবে। তাই পরেও নিলাম। হালকা সাজগোজ করলাম, মেকআপ তো করিনি, এমনি কানের পরলাম, নর্মালি বউ মানুষ একটু একটু না সাজলেও কিন্তু চলে না, কেমন কেমন লাগে। তাই একটু সাজগোজ করে নিলাম। তারপর চুল বাঁধা, আমি তো চুল বাঁধছিলাম আর ননদিনীকে বলছিলাম দেখো তো কীভাবে বাঁধবো কীভাবে বাঁধবো। তারপরও বলছিল বৌদি আসো আমি বেঁধে দিই। আমার ছোট্ট ছোট্ট চুল দেখে ও তো পুরোই অবাক, বলছিল তোমার চুলগুলো আগে কত বড় ছিল, ছবিতে দেখেছি, ওই রকম থাকলে কত সুন্দর হতো, তুমি কেটে ফেলেছো এখন কেমন হচ্ছে। ও তো পুরো ঘেমে গেছে চুল বাঁধতে নিয়ে। তারপর আর শেষে আমাকেই বাঁধতে হয়েছিল। আর আমার বরের ঘড়িটা রেখে গেছে, আমি দেখছিলাম আর বলছিলাম এটা আমার বরের ঘড়ি। দেখো ও কীভাবে চুল চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে, শেষে আর হয়নি। তারপর একটু আলতা পরে নিলাম, নতুন বউ আলতা পরলে সুন্দর লাগে। তারপর আমরা বেরিয়ে পড়েছি, মা, আমি, ঠাকুমা, ননদিনী। আর এই সুন্দর ভিডিওটা করে দিয়েছে আমার ছোট্ট ননদিনী। তারপর আমরা তো চলেই এলাম দিদিদের বাড়িতে। সে ভিডিও করা হয়নি, তোমার খেতে বসেও কয়েকটা ছবি তুলেছিল। তারপর ঘুরতে গিয়েছি, দিদিদের বাড়ির পাশে আছে বাগান, দেখো কত সুন্দর জায়গাটা, পুকুর। কিন্তু পুকুরের পাশে গিয়েও কিন্তু শান্তি নেই। মা ডাকছিল, পুকুর, নতুন বউ অত দূরে যাইও না। তারপর চলে এসেছিলাম। আসলে যাওয়া যায় না, নতুন বউ, নিয়ম করে চলতে হয়। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, লাইক, কমেন্টস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।